তোমার মাহাজন কই?
ভিতরে।
ডাক দিয়ে আনো।
আচ্ছা যাইতাছি।
উনি তো আমাদের মসজিদে নামাজ পড়ে না?
জি ভাই।
তারপরে কিন্তু ওইখানে একটা ফ্যাক্টরি আছে, ওই মালিকটা অনেক ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলেন।
আমা করে চিনতে পারছেন আপনি?
হ্যাঁ অবশ্যই, আপনি তো ওই যে জহির কাকার ছেলে আর ও মহিন কাকার ছেলে।
আপনাদের আর আমাদের এই শাহজাদিয়া জামে মসজিদে একুশে ডিসেম্বরের থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত তিন দিন ব্যাপী ওয়াজ ও মাহফিলের আয়োজন করা হয়েছে। ওইখানে যদি আপনি একটু শরিক হইতেন।
ও আচ্ছা, আমি তো শুনি নাই, একটু কাজের ব্যস্ততার কারণে।
এই জন্য আমরা মেহনতে বের হলাম, কারণ আপনারা জানেন না, আপনাদেরকে জানালাম। আর আপনি আমাদের এলাকার সবচেয়ে বড় একজন ব্যবসায়িক মানুষ। আলহামদুলিল্লাহ আপনার কারখানা ভালোই চলে, আমাদের দোয়া আছে, এলাকার মানুষেরও দোয়া আছে, আপনিও মানুষটা অনেক ভালো।
কাজের চাপ তো, আবার কাজও থাকে না। এই মাসটার মধ্যে আর কি একটু কাজের চাপ ওই রকম পড়ে নাই,
না হইব ভাই।
আবার একটু কাজটা বেশি হইলে কিছু টাকা আর কি বাড়ায় দিতে পারতাম। এটা রাখেন রাখেন, আর আমি চেষ্টা করবো ওয়াজের দিন আসার, যদি আসতে পারি তাহলে আরো কিছু টাকা বাড়ায় দিতে পারবো। আর মসজিদ তো আমাদেরই, তাই না?
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনার জন্য, আল্লাহ পাক জানি আপনার ব্যবসার আয় রোজগার আরো বাড়ায়া দেয়। আর আপনার জন্য তো দোয়া রইছেই, জানি সামনেতে আরো বেশি দান খয়রাত করার জন্য তৌফিক কইরা দেয়। আসি তাইলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইসেন। হ্যাঁ
হ্যাঁ,
হরজত ওয়াজের কথা কইলে এইসব মানুষের টাকা থাকে না, গলা হুগায় মরা জায়গা কৃপণতা করে।
যাক, ওনাদের জন্য দোয়া করবেন আর ওনাদের পিছনে ফিকির করতে হইব।
আবার কেডাই আইছে? কি হইছে, কি প্রয়োজন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তোমগো তো চিনতে পারলাম না।
আরে কি কন মিয়া, আমরা তো এলাকারই পোলা ভাই, নাম করে চিনতে পারলেন না?
ও আচ্ছা, বলো
এই লন কার্ডটা রাখেন আগে, আপনার একটা দাওয়াত রইলো।
কিসের দাওয়াত?
ফুটবল খেলার আমাদের একটা টুর্নামেন্ট আছে, আজকে রাতে ওটার প্রোগ্রাম আছে।
আরে রাখবে না, আমি বুঝাই কইতাছি ভাই, আমরা এলাকার পোলাপান একটা ফুটবল খেলার আয়োজন করছি। তো আজকে আমাদের ফাইনাল খেলা, রাত্রে অনুষ্ঠান হবে, ওইখানে গান বাজনা অনুষ্ঠান আনন্দ হবে।
আপনাকে বিশেষভাবে অনুরোধ করা হলো, আপনি সন্ধ্যার পর মাঠে উপস্থিত থাকবেন।
আচ্ছা তাহলে আমি কাজটা শেষ করে নেই, তারপর আমি মাঠে যাব নে। আর তোমরা একটা ভালো উদ্যোগ নিছো, খেলাধুলা তো অনেক ভালো, শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। আর সব থেকে বড় কথা হইছে তোমরা আমাদের এলাকার পোলাপাইন। এই নাও।
এই মিয়া, এটা কি দিলেন?
কি দিলেন এটা মুদি দোকানদারের মতো? আপনি হলেন একজন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, এই টাকা দেওয়া সাজে দুই হাজার টাকা দেন মিয়া।
পোলা পাইনরা কি প্রত্যেক দিন আহে, বছরে দু একবার ছাড়া?
চেতকে, এটা তো তুম করে খেলার লিগা দেই নাই, ওইটা তো তুম করে দিছি খাওয়ার লিগা। আর এই নাও, এটা রাহো।